সম্প্রতি দেখা যাচ্ছে যে ফেসবুকে, অনলাইনে, ইউটিউবে একটি পোস্ট দেখা যায় এবং অনেকে মেসেঞ্জারে, হোয়াটসঅ্যাপে ফরওয়ার্ড করে থাকে, 2024 সালের 12ই মার্চ পহেলা রমজান। এই মেসেজটি যদি আপনি আরেকজনের কাছে শেয়ার করেন, 70টি মনের আশা পূরণ হবে, 70 বছরের গুনাহ মাফ হবে, 70টি স্বপ্নের বাস্তবায়ন হবে, 70টি মনের ভালো চাহিদাগুলো এগুলো পূরণ হবে। আর যদি এই মেসেজটি আপনি কারোর কাছে না পাঠান, নেগলেক্ট করেন, আপনার কপালে খারাপই আছে, তকদির নষ্ট হবে, আপনার বাচ্চা কাচ্চার ক্ষতি হতে পারে, বাড়ি ঘরে ক্ষতি হতে পারে, ব্যবসা বাণিজ্যে আয় উন্নতি কমে যেতে পারে। সবগুলো হচ্ছে কুসংস্কার, প্রথা। এই সমস্ত বিভ্রান্তিকর কথাবার্তা বা মেসেজ যারা বলে যে এটা ফরওয়ার্ড করলে আপনার 70টা মনের বাসনা পূরণ হবে, 70 বছরের গুনাহ মাফ হবে, আল্লাহর কসম করে বলি, এরকম কাজ যারা করে, বুঝে শুনে যদি করে মানুষকে বিভ্রান্ত করে, বড় সড় গুনাহ হবে। বলবেন প্রমাণ দেন, প্রমাণ নেন। সূরা হুজুরাতের মধ্যে আল্লাহ তাআলা কি বলছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়া ইন জাআকুম ফাসিকুম বিনাবাইন ফাতাবায়ানু। যখন কোনো ফাসিক কোনো সংবাদ তোমার কাছে পেশ করবে, সেই সংবাদটাকে তুমি যাচাই বাছাই না করে আরেকজনের সামনে পেশ করো না। আমাদের বর্তমান জেনারেশনের একটা বড় সমস্যা হচ্ছে, ফেসবুকে পাইলেই ধুমায় শেয়ার করা শুরু করে, আর যাচাই বাছাই করে না। এটা কি জায়েজ নাকি না জায়েজ, এটা কি হালাল নাকি হারাম, ও দেখার টাইম নেই। ফেসবুকে পাইছে, কোরআন শরীফকে যত না মূল্যায়ন করে, ফেসবুক শরীফকে এর চেয়ে বেশি মূল্যায়ন করে। খেয়াল করে দেখেন, আউল বাউল ফাউল কিছু ইউটিউবার আছে, ওখান থেকে কদ্দুর কাট করে, ওখান থেকে কদ্দুর চুরি করে, ওখান থেকে কদ্দুর কাট করে, ওখান থেকে কদ্দুর চুরি করে, চুরি করে নিয়ে এসে কি বলে, এমন এমন বিভ্রান্তিকর নিউজ, সেটা ধর্মীয় ক্ষেত্রে হোক রাষ্ট্রীয় ক্ষেত্রে হোক, ইউটিউব ফেসবুকে দিচ্ছে। দেওয়ার পরে সেটাকে প্রচার করছে, মনে হচ্ছে যে বাংলাদেশে মনে হয় কালকে যুদ্ধ লেগে যাচ্ছে। আসলে কিচ্ছু না, মিথ্যে কথা। কয়েকদিন আগে আমি দেখলাম একটা ইউটিউবারের, সে একটা লিঙ্ক ওখানে শেয়ার করেছে, চাঁদে যাচ্ছে বাংলাদেশের নোয়াখালীর অমুক ব্যক্তি, নোয়াখালীর অমুক ব্যক্তি চাঁদে যাচ্ছে। এটা নিয়ে কি করছে, সে একটা কন্টেন্ট বানায় ফেলছে। আসলেই বড় বড় স্যাটেলাইট চ্যানেল কেউ জানলো না, ওনার কাছে নিউজ পৌঁছায় গেছে। বিভ্রান্তিকর, মিথ্যে কথা। এগুলো আবার গ্রামগঞ্জের কিছু মানুষ যারা বোঝে না, শহরের কিছু মানুষ এগুলো ধুমায় শেয়ার করে। যে কথা আপনাদেরকে বলার উদ্দেশ্য সেটা হচ্ছে, একটা নিউজ পাইলেই এটাকে ফরওয়ার্ড করা যাবে না, আরেকজনের সাথে শেয়ার করা যাবে না, এটা আপনার জন্য নিষিদ্ধ। কে করেছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। যাচাই বাছাই করতে হবে। আর আপনি এটা কোথায় পেলেন যে 24 তারিখ রমজান হবে বা 12 তারিখ রমজান হবে, এই নিউজটা পাঠায় দিলেই আপনার 70টা মনের বাসনা পূরণ হবে, এটা পাইলেন কোথায়? আল্লাহ রসুল বলেছে কোথাও? বলেছে না। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোথাও বলেন নাই, কিন্তু অনেক মানুষ এই কাজগুলো করে শুধুমাত্র না বুঝে না জেনে, সম্পূর্ণরূপে হারাম। এগুলো করবেন না।